হ্যালো এভরিওয়ান, বাহিরে প্রচুর বৃষ্টি, ভাবছি একটু পিঠা খাওয়া যায়, তাই আমি তালগুলো ভালো মতো গুলিয়ে নিলাম। তালগুলো গুলিয়ে নেওয়ার পরে আমি চালগুলো ভালো মতো ধুয়ে 3 থেকে 4 বার তারপর আমি পানিতে ভিজিয়ে রেখেছি চালগুলো। তারপর আমি ব্লেন্ডার করেছি, ওই ভিডিওটা আমার করা হয়নি। ব্লেন্ডার করার চালগুলোর ভিতর আমি চিনি, নারিকেল, স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপর আমি পিঠাটা বানিয়ে নিয়েছি। দেখুন আমার পিঠা রেডি করা হয়ে গেছে। এবার আমি চুলা আগে একটা পাতিল বসিয়ে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দেখব আমার পিঠাগুলা কত দূর হয়ে আসছে। পিঠাগুলো প্রায় হয়ে আসছে, তবে আর 5 থেকে 10 মিনিট রাখলে পিঠাগুলো একদম ভালো মতো হবে। তাই আমি আরও 5 থেকে 10 মিনিট পর পিঠাগুলো উঠিয়ে নিলাম।